এই বর্ষার সন্ধ্যায় পরিবারের সকলে মিলে যদি গল্প আড্ডায় মেতে ওঠে আর তার সঙ্গে যদি থাকে এক প্লেট chicken কষা, তাহলে সকলের মধ্যে কাড়াকাড়ি পড়ে যাবে এটা নিয়ে। হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করেছি একদম সহজভাবে chicken কষা রেসিপি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে তৈরি করেছি। এর জন্য আমি এক কিলো মুরগির মাংস নিয়েছি, তার সঙ্গে আমি স্বাদ মতো নুন, এবার আমি এটা ম্যারিনেট করার জন্য স্বাদ মতো নুন, এক চামচ হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা যতটুকু নিয়েছিলাম তার হাফটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর গ্রেট করে রাখা আদা এক টেবিল চামচ আদা আর এক টেবিল চামচ রসুন এর জন্য এর সঙ্গে দিয়ে দিলাম। আর ছোট এক বাটি এখানে একশো গ্রাম মতো টক দই আছে, এটা আমি এর সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। আর হাফ লেবুর রস আমি চিপে দিয়ে দিয়েছিলাম। এবার আমি হাত দিয়ে, হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি চিকেনটাকে মেখে নিয়ে এক ঘন্টা মতন আমি রেখে দিয়েছিলাম। এই ম্যারিনেট করা চিকেনটা অনেকটাই নরম হয়ে যাবে এক ঘন্টা রেস্টে থাকলে। এবার ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেওয়ার পরে কড়াইতে আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর এলাচ লবঙ্গ নিয়ে নিয়েছিলাম। এই ফোড়নটা যখন একটু গন্ধ বেরোবে, একটু হয়ে গেলে আমি এখানে পাঁচটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম এক কিলো মাংসের জন্য। এই পেঁয়াজটা তো লাগবেই। এবার আমি এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে একটু আর একটু আদা রসুন পেস্ট আর লাল লঙ্কার গুঁড়ো আর হলুদটা আমি মিশিয়ে দিয়েছিলাম। এবার আরও খুব ভালোভাবে এই মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা। খুব ভালোভাবে কষিয়ে যখন নেওয়া হয়ে গেছে সে সেই অবস্থায় আমি আর যেটুকু কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে আরেকটু আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আরেকটু ভাজা ভাজা যখন হয়ে আসছে সেই সময় আমি এক চামচ জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তোমরা এর সঙ্গে ধনের গুঁড়োও দিতে পারো, আমি ধনের গুঁড়োটা ইউজ করিনি, তোমরা এর সঙ্গে ধনের গুঁড়োটাও দিতে পারো। এবারে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছিলাম মশলাটাকে। যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় আমি একটা বড় টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। টমেটো দিয়ে মোটামুটি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে নিয়েছিলাম। এবার যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে সেই মুহূর্তে আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু স্কিপ করো না, পুরোটা দেখো আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না। আর কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। একদম সহজভাবে তৈরি করা চিকেন কষা। আর তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম। দেখছো বন্ধু কতটা জল বেরিয়েছে মাংস থেকে, আর ম্যারিনেট করা করার সময় যেগুলো আমি দিয়েছিলাম সব কিছু দই টই সব কিছু ছিল, তার থেকে কতটা জল বেরিয়ে মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে গেছে। সেই সেই সময় আমি একটু গরম জল অল্পই দিয়েছি, মাংসটা জাস্ট সেদ্ধ হওয়ার মতন, আর একটু আর একটু সেদ্ধ হওয়ার মতন জল আমি খুব বেশি দেইনি, এই জলটুকু আমি দিয়ে। আর আমি বাড়িতে আমাদের সবাই একটু আলু পছন্দ করে মাংসের সাথে, সে চিকেন হোক বা মাটন হোক, তা আমি একটু তার জন্য তিনটে আলু টুকরো করে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, দশ মিনিট মতন আমি ঢেকে রেখে তারপরে আমি ঢাকনাটা খুলে বা চেক করে নিয়েছিলাম। আর তারপরে আমি একটু গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিকেনের এই চিকেন কষা রেসিপিটি। তোমরা এই লোভনীয় রেসিপিটি বাড়িতে একবার তৈরি করে দেখো, একদম সহজভাবে সহজ পদ্ধতিতে এই চিকেনের রেসিপিটি তৈরি করে ভাত, রুটি বা পরোটা যা কিছুর সঙ্গেই হোক তোমরা খুব ভালোভাবে এটাকে খেতে পারবে। এভাবে তোমরা বানিয়ে দেখো কিন্তু বন্ধুরা। আর এতক্ষণ তোমরা আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই। সকলে ভালো থেকো।